সকালে বাজারটা বেলা করে যাস, তখন টাইম মেনটেন লাগে না। যখন বাজার উল্টো পাল্টা বাদ সাথে লোকের সবকিছু বাছাই মাল।
কি ব্যাপার, ওঠো, কটা বাজে? আর ওঠো, আর ওঠো, আর উঠবা তো। আরে কিছু খিদে পেয়েছে, কিছু খেতে পেতে বানাও, কিছু খেতে দাও। আরে ওঠো, আরে ডাকছি না, ওঠো। আরে এখন ওঠো, উঠবা তো। কি হলো, সন্ধ্যা হয়ে গেছে, ওঠো, কিছু খেতে দাও, খিদে পেয়েছে, কিছু বানাও, ওঠো।
কি করবো উঠে? আমি পারবো না।
কেন? আরে ওঠো তাড়াতাড়ি। কোথায় একটু সন্ধ্যেবেলা কিছু খাওয়া বানাবা টানাবা, তা না ঘুমিয়ে আছো। আরে ওঠো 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 ওঠো।
দাঁত
আর কটা বাজে দেখেছো? সাতটা বাজতে গেল, ওঠো, চা টা করো।
আমার কি আমার কি সাতটা বাজতে গেলো কি করবো তোর?
খিদে লোকে সন্ধ্যাবেলা সাতটা অবধি ঘুমায় কেউ?
কি করবো তোর কি? আমি লোকে কি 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 করলো না করলো তোর আমার কি? লোকের দেখে আমাকে চলতে হবে?
খেতে
ঘুমিয়ে শান্তি নেই, কিছু নেই।
সাতটা অবধি কে ঘুমায়?
তোর বাপ ঘুমায় তো চোদ্দ গোষ্ঠী ঘুমায়।
ওঠো ওঠো ওঠো। আর খিদে পেয়েছে, কিছু খেতে পেতে দাও। কটা বাজে এখন?
তোর কি? আমি পারবো, আমি কি করবো? করে মারাকে যা।
সারাদিন শুতেই পারো, সারাদিন ঘুমাতেই পারো উঁচু হয়ে। দেখো সারাদিন চিৎ কেলিয়ে শুয়ে থাকে।
তোর মুখের ভাষা শুনলে ঘৃণা লাগে।
তা কি তোমার কি এত, তোমার এতক্ষণ ধরে কি বলবো?
তোর জানোয়ারের মতো এত ভাষা। তো গিলাবো তোর এখন, গিলাবো তোর, তোর টিফিন বানিয়ে গিলাবো।
তো এতক্ষণ তো তোমার ডাকছি ভালো, তোমার এতক্ষণ ধরে ভালোবেসে ডাকছি, ওঠো ওঠো ওঠো, তুমি
তো কি ভালো ভালোবেসে রাখছিস কি করতে? তোর গিলে রান্না কিছু বানিয়ে খাওয়াতে হবে তাই ওই জন্য ভালোবেসে রাখছিস? আমার সময় ভালোবাসা কোথায় থাকে তখন তোর? হ্যাঁ, আমার সময় ভালোবাসা কোথায় থাকে তোর?
মাথা গরম হয়ে যায়।
তখন তো তখন তোর ভালোবাসা কোনো ভালোবাসা আসে না তো। আর ভালোবেসে ডাকছি, ভালোবেসে তো মারতে বলেছি?
কখন ধরে ডাকছি কি উঠো, আর সাতটা বাজে, খিদে পেয়ে চাটা কখন করে লোকে?
কি করবো উঠে? আমি চা করতে পারবো না, করে বানা খা খা, পারবো না, আমি পারবো না।
কে খাওয়া খাওয়াবে চা? আর শুধু চা মানে শুধু পারে ঝগড়া করতে।
তোর মুখ ঠিক করবে কিন্তু, জুতো দেবার কিন্তু মুখে বলে দিলাম।
হ্যাঁ, সবসময় দেখো মেজাজ ঠিক থাকে না। ওঠো,
হুম, সবসময় মেজাজ ঠিক থাকে না।
অসবের মতো শুধু করতে থাকে।
ডাকছিস কেন? কিসের জন্য ডাকছিস? আমার দোকানে যা খেয়ে যা।
দোকানে গিয়ে চা খাবো, দোকানে চা খাওয়ার জন্য তোমার রেখেছি।
কোথায় সুন্দর একটা বাড়িতে চা টা খাবো তা না। হ্যাঁ, আনার সময় তো যখন কিছু না থাকে তখন তো মানে চোদ্দো গোষ্ঠী উদ্ধার করো, এনে দিলে করে দাও না কেন?
মানুষের ভালো মন্দ বলে কোনো কিছু নেই।
তো ভালো মন্দ আটটা অবধি, আটটা অবধি ঘুমাবা, সকালবেলা রাত্রিবেলা উঠবা, আবার সকালবেলা বারোটার সময়। ভালোই আছো, বলা যাবে না কিছু। ওঠো ওঠো, মাথা ব্যথা কিন্তু গরম হয়ে যাচ্ছে আজকে আমার।
কি করবি তুই আমার?
কী করবো, যা করার তো কপাল পুড়েই গেছে, আর কী করবো?
হুম,
কপাল যা তো পুড়েই গেছে আমার।
কপাল তোর পড়েনি, কপাল পড়েছে আমার।
সে বুঝতে পারছি হারে হারে, আমি
হুম,
হারে হারে বুঝতে পারছি আমার কপাল পুড়েছে কি পুড়েনি।
গেলানোর সময় আমার প্রয়োজন হয় না, অন্য সময় আমার প্রয়োজন হয় না, গেলানোর সময় প্রয়োজন হয়। যে আমি গিলবো, এবার আমার জন্য বানিয়ে দাও, আমি গিলবো।
কখন ধরে বলছি খিদে পেয়েছে, বাইরে অত সুন্দর বৃষ্টি হচ্ছে, অন্তত বাইরে যাও, ওটুকু দেখো ওঠো, তা না আটটা অবধি শুয়ে থাকবা, ও বলা যাবে না কিচ্ছু। কটা বাজে? আটটা বাজতে গেল।
হ্যাঁ যাবো যাবো যাবো, আমি শর্ট ইয়ে করি না, আমার টাইম মেনটেন করে চলতে হবে। সবকিছু টাইম মেনটেন করে চললে মনে হচ্ছে যেমন টাইম মেনটেন করে চলতে হবে।
না বলা যাবে না তো কিছু।
সময় সময়ের মধ্যে বাজার করে দিই, সময়ের মধ্যে সবকিছু করে দিই, সময়ের মধ্যে সবকিছু হয়তো, তাই যে আমার সবকিছু টাইমের মধ্যে আমার করতে হবে। যখন সকালে বাজারটা বেলা করে যাস তখন টাইম মেনটেন লাগে না, যখন রাতে হাঁটা যাস সবার লাস্টে কমের জন্য তখন টাইম মেনটেন লাগে না। এখন সন্ধ্যার খাবারের জন্য যখন নিজের খিদে পেয়েছে তখন টাইম টাইমের ব্যাপার। অন্যদিন যখন আমি খিদে পাই, যদি বলি যে বাজার থেকে একটা কিছু নিয়ে আসো, তখন তো টাইম মেনটেন আসে না। বড় টাইম মেনটেন বানানি হচ্ছে তুমি।
নিশ্চয় আটটার সময় সন্ধ্যে খাবারটা খায় না,
আমি কিছু করবো না, কিছু খাবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু খাবো না, হাট এখান থেকে হাট। আমার মতো পড়ে থাকবে। আবার সবাই টাইমের ব্যাপার থাকে। আমার আমার যা কাজ সব কিছু আমার আমার আমি যদি আমার যদি বারোটাও বাজে তাও সব আমার কাজ আমার আমার জন্যই পড়ে থাকবে। আমার কাজ লোকের কাজ আমি করে দিই, আমার কাজ কেউ করে দেয় না।
তো তোমারটা কে করবে? তুমি ভাবলা কী করে যে তোমারটা লোকে করবে?
তাহলে আমার তো কিছু আশাও করবি না, যেটা ভাবলা কি করে এটা মাথায় আছে, তাহলে আমার তো কিছু আশা করিস না।
ও দেওয়ার বেলা আমি ওটা নিয়ে আসো, ওটা
কি দিস তুই আমার?
কি দিই না বলো?
আর কতদিন আছে পুজোর বলবো? এবার এবার বলবো পুজোর আর কয়দিন আছে? কার শপিং করতে বাকি আছে?
এখনো এক মাস।
কার পুজোর শপিং করতে বাকি আছে?
যারা পাগল তারা করে।
তোর মুখে এখন আমি শুনিনি। লাস্টে বাজার উল্টো পাল্টা বাদ দিয়ে ছাড়তে লোকের সবকিছু বাছাই মাল, হ্যাঁ, যেগুলো লোকের সব ভালো মন্দ ভালোগুলো নিয়ে যায় আর খারাপগুলো বেছে বেছে আমি নিয়ে আসি। এখন পর্যন্ত মুখে শুনলাম না আমার কোনো কিছু, সব বাদ।
তো পুজোর জামা কাপড় এত তাড়াতাড়ি কেউ কেনে? কোন পাগলে কেনে? লোকে তিরিশ দিন তিরিশ দিন করছে, এখন তিরিশ দিন বাকি আছে এক।
তিরিশ দিন বাকি আছে, কুড়ি দিন আছে লোকে।
আচ্ছা কুড়ি দিন আছে। কালকে পুজো, কালকে পুজো, আমার কথা উত্তর দাও, কালকে পুজো নিশ্চয়ই না?
না না, কেন কালকে পুজো হলে আজকে কিনতে হয়?
তাহলে আবার টাইম দাও,
কালকে পুজো হলে আজকে কিনে কেনে মানুষ?
এক সপ্তাহ আগে কিনবো।
এক সপ্তাহ আগে কেনে মানুষ?
তোমরা যেখানে আর কি বলবো,
আমার তো আর দেওয়া লাগবে না, তোর দেওয়া লাগবে না।
ওই বাংলাদেশের সাইডে তো ওদিকে হাওয়া আছে।
ওর জন্য এক মাস আগে, এক মাস আগে কিনে পুরনো করে বলবো যে আবার কিনে দাও।
পাগল কালা, আমাদের এক মাস আগে বনগাঁ সাইডের লোক তাই। হ্যাঁ, কোন মানুষের কিনতে বাকি আছে, কার কিনতে বাকি আছে? তোর তোর তুই কি মনে করছিস যে লাস্টে কিনলে দাম কম হবে? লাস্টে বেশি মাল পাবি না, দাম কম হবে, সেই প্ল্যান বাজি মারছিস? প্ল্যান বাজি বের করে দেবো। চল এবার অন্যবার অন্যবার মেনে নিই, এইবার আমি মানবো।
কেন এবার কী করবা? এবার কালকে কিনে দেবো, ওখানে যাও কিনে পূর্ণ করে ও এটা আনার সাথে সাথে তো পরবা, পরে পরে পূর্ণ করে ফেলবা।
অন্যবার আমি পরে রেখে দিই, কি করে ওটা আমার পুজোর, ওটা ওটা তো আমি বুঝবো না। তুই এত কিছু ভাবিস আমার নিয়ে, কবে থেকে ভাবিস এত কিছু? তাই পরে ইয়ে করবো, পুরোনো হয়ে যাবে,
এটা তোমার প্ল্যান, মানে ডবল সেট নেওয়ার। মুখে বললেই হতো যে আমার ডবল ডবল দাও, এত ঘুরিয়ে না বলার কী আছে?
তো দেয়া লাগবে না। এই কি গিলবি বল, কি করে দেবো, কি গিলবি?
থাক, তোমার করতে হবে না, অনেক করেছো,
হুম
অনেক করেছো, থাক। হুম,
হুম
তা করো, যা যা করবা সেটা করে দাও। চাউমিন বলে চাউমিন করবা, বললে যে চাউমিন করবা, তুমি ধর্ম করে আসলে কি হচ্ছে, রান্না করে তুমি ঘুমাও যাও,
কি চাউমিন করবি? আমি গরম জল খাবো এখন, তাই এসছি। আমি তোর জন্য এসছি?
খাও।
আমি জিজ্ঞাসা করলাম তাই তুই সত্যি সত্যি বললি চাউমিন করো, যা করবা করো, তুই কি মনে করলি?
আমি তো আমি তো তাই ভাবলাম।
আমি এখন গরম জল খাবো তাই।
গরম জল, যাক চিনি চায়ের খরচাটা বাঁচলো।
হুম।
খাও খাও খাও,
আরে বাবা, এ কি এই মনে, এ কি অবস্থা করেছিস এখানে?
সরি।
এই যা তো সামনে থেকে, ভেটকাতে সামনে এসে একটা কাজ ইয়ে করছে, করো সামনে এসে ইয়ে ভেটকাচ্ছে।
বলা না। আবার কী করবা তুমি, কী কাজ করবা? দেখলাম না তো কাজ করতে,
ডাকলি কেন তাহলে? তুই তো জানিস আমি কাজ করি না, তো ডাকিস কেন?
তাই দেখলাম সত্যি সত্যি সত্যি,
তুই জানিস তো আমি কিছু করি না, তো আমার ছাড়া তো চলেও না তোর, আমার ছাড়া তো চলে না, ডাকলি কিসের জন্যে?
তাই একবার চেক করলাম কী করছো, যে বানাচ্ছ কিনা কিছু
কি চেক করলি? হুম ঠিক, বানাবো, বানিয়ে গিলাবো তোরে। তোর ওই জন্য তো আমার রেখেছিস, তোরে ভালো মন্দ গিলাবো, বানাবো আর ভালো মন্দ তোরে গিলাবো, এই জন্য তো আমি এসেছি তো এখানে, ওই জন্যই তো।
তুমি জানতে না। আমি ভেবেছিলাম, কিন্তু ভাবনা যে তুমি ভুল করে দিয়েছো সেটা তো আমি জানি যে এটা ওরকম হবে না, আমার কপালে নেই এরকম। ওরকম কপাল সে কপাল করে আসতে হয়, ওরকম কপাল করে আসতে হয় যে ভোর রাতের সন্ধ্যেবেলা চা খাওয়া, এটা ওটা খাওয়া, শুধু দিয়ে
তোর অন্য লোকের বউরা এসে বানিয়ে দিয়ে যেত, অন্য লোকের বউরা আসে এসে তো চা করে দিয়ে যেত।
শুধু দিয়েই গেলাম, আর পেলাম কি কিচ্ছু না, খিস্তি, অবজ্ঞা আর তিরস্কার।